সামনেই পশ্চিমবাংলায় বিধানসভার নির্বাচন হতে চলেছে, আর কয়েকটা মাস বাকি, হাতে গোনা কয়েকটা মাস রয়েছে। কিন্তু এই নির্বাচনের আগেই কালীপুজোর পরেই কিন্তু টিএমসি অর্থাৎ তৃণমূল কংগ্রেস, মমতা বেগমের দল নামতে চলেছে আন্দোলনে, প্রোটেস্টে। এসআইআর এর বিরোধিতা করার জন্য তারা স্পষ্ট বার্তায় বলে দিয়েছে, বৈঠক ডেকেছে যে কালীপুজোর পরেই তারা কিন্তু আন্দোলনে নামবে। তাতে কিছুই হবে না, এসআইআর তো পশ্চিমবাংলায় হবে, ভালো মতোই হবে। কিন্তু সবচাইতে বড় কথা যেটা হচ্ছে, জ্যোতিষীরা গণনা করে বলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাল দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে কি হতে চলেছে, তৃণমূল সরকারের হাল কি হতে চলেছে, সেটা কিন্তু গণনা করে বলে দিলেন। শুধুমাত্র একটা জ্যোতিষী, দুটো জ্যোতিষী না, প্রত্যেকটা জ্যোতিষী একটা কথাই বলছেন। এবং এই যে জ্যোতিষীর কথা আপনাদেরকে শোনাবো, এই জ্যোতিষী কিন্তু যে কেজরিওয়াল দিল্লিতে যখন নির্বাচন হয় বিধানসভা নির্বাচন, তখন কিন্তু কেজরিওয়ালেরও কথা বলে দিয়েছিলেন যে কেজরিওয়াল দু হাজার চব্বিশে I think নির্বাচন হয়েছিল, চব্বিশে না তেইশে, সেটাতে হারবে, সেটা কিন্তু স্পষ্ট বার্তায় বলে দিয়েছিল। এবং তিনি গণনা করে বলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাল কি হতে চলেছে ছাব্বিশের বিধানসভার নির্বাচনে। এখানে তৃণমূল সরকার তো রয়েছে, ছাব্বিশে কোন সরকার আসতে চলেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাল কি হতে চলেছে তিনি কিন্তু স্পষ্ট বার্তায় জানিয়ে দিয়েছেন, যেটা আপনাদেরকে শোনাবো। মমতা বন্দ্যোপাধ্যায় যতই বিরোধিতা করুক এসআইআর এর, পশ্চিমবাংলায় এসআইআর হবে, বাংলাদেশে ভুয়া ভুয়া ভোটার, রোহিঙ্গা ভোটার যারা রয়েছে তারা পশ্চিমবাংলা থেকে বিতাড়িত হবে, এটা নিশ্চিত। মানুষ বুঝে গেছে, ছাব্বিশের নির্বাচনে মমতা বেগমকে কিন্তু বুঝিয়ে দিবে। তো জ্যোতিষী কি বলেছে না বলেছ, চলুন আপনাদেরকে শোনায়, শুনুন।
बंगाल की।
हाँ, दो हज़ार छब्बीस में बंगाल के चुनाव हैं, मेरे ख्याल से फरवरी या मार्च में होंगे I think. तो आ, उसमें ममता बनर्जी की सरकार है बंगाल में, है ना, काफी देर से है।
हाँ जी।
तो उनका चार्ट मैंने देखा, उनका एक नंबर यानी कि मेष लगन है और उनकी राशि के ऊपर साढ़े साती शुरू हुई है, ठीक है, क्योंकि शनि उनके बारहवें घर से जा रहा है।
अच्छा।
तो इसलिए ये चुनाव जीतना उनके लिए बहुत ही मुश्किल होगा। और मेरी जो गणना कह रही है, हो सकता है कि इस बार भाजपा बंगाल में भी जीत जाए।
তো আশা করি শুনে নিলেন। ইনি শুধু বলে না, প্রত্যেকটা জ্যোতিষী বলছেন যে মমতা বেগমের সাড়ে সাতি লাগতে শুরু করে দিয়েছে, সাড়ে সাতি লেগে গেছে এবং ছাব্বিশের নির্বাচনে মমতা বেগম হারবে, একদম নিশ্চিত। নিশ্চিন্তে থাকুন আপনারা, দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় হারতে চলেছে, তৃণমূল সরকার পড়তে চলেছে, দু হাজার ছাব্বিশে বিজেপি সরকার গড়তে চলেছে, এটা একদম নিশ্চিত। শুধুমাত্র এই জ্যোতিষী না, প্রত্যেকটা জ্যোতিষী বলেছেন। এই জ্যোতিষী কিন্তু যে এরও গণনা করে দিয়েছিল, এই জ্যোতিষী কিন্তু দিল্লিতে বিধানসভা নির্বাচনেরও গণনা করে দিয়েছিল। তাছাড়া প্রত্যেকটা জায়গার গণনা, যখন ঝাড়খণ্ডে নির্বাচন হয় তখনকার গণনা, যখন বিজেপি বলছিল চারশো পার হবে, চারশো পার হবে, তখনও কিন্তু ইনি গণনা করে বলে দিয়েছিলেন যে চারশো পার করতে পারবে না বিজেপি, সেটাও কিন্তু মিলেছে। এবং তিনি এটারও গণনা করে দিলেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে তৃণমূল গোহারা হারতে চলেছে, বিজেপি সরকার গড়তে চলেছে ছাব্বিশের নির্বাচনে, তৃণমূল সরকার আর থাকবে না এবার পশ্চিমবাংলা, এটা কিন্তু এক প্রকার নিশ্চিত। আর মানুষের ক্ষোভ, মানুষের যে দুর্দশা, মানুষ যে দেখাচ্ছে, ক্ষোভ দেখাচ্ছে, জনমত সমীক্ষা যেটা বলছে ছাব্বিশের নির্বাচনে বিজেপি সরকার গড়ছে এবং ক্ষোভ যে দেখাচ্ছে যে তৃণমূল হারবেই হারবে, সেটা বোঝা যাচ্ছে, স্পষ্ট বার্তায় বোঝা যাচ্ছে যে তৃণমূল হারতে চলেছে।
আর কেউ থামাতে পারবে না, কেউ কিছুই করতে পারবে না। ছাব্বিশের নির্বাচনে বিজেপি ক্ষমতাতে আসতে চলেছে এবং বিজেপি সরকার গড়তে চলেছে। প্রায় একশো সত্তর থেকে আশিটা সিট বিজেপি পাবে বলে অনুমান করা হচ্ছে। জনমত সমীক্ষা কিন্তু এটা বলছে একশো সত্তর থেকে আশিটা সিট পেতে পারে বিজেপি, আর বাদ বাকি তৃণমূল সিট পাবে এবং খুব কম মার্জিনে, খুব একদম হিউজ মার্জিনে হারবে। আর তৃণমূল যদি ছাব্বিশের নির্বাচনে একবার হেরে যায়, পশ্চিমবাংলা থেকে তৃণমূলের নাম গন্ধ মুছে যাবে, কারণ যে হারে দুর্নীতি করেছে সব কটা জেলের ভিতরে যাবে, সব কয়টাই জেলের ভিতরে যাবে, কিছু করার নেই, ঠিক আছে, সব কটাকে জেলের ভিতরে যেতে হবে একবার যদি তৃণমূল সরকার হেরে যায়। আর হারবে এটা তো নিশ্চিত, এটাতে তো বলার অপেক্ষা রাখে না, তৃণমূল হারার অপেক্ষা রাখে না, এটা হারবেই, কোনো কিছু করার নেই। এবং পশ্চিম বাংলাতে বিজেপি সরকার করতে চলেছে এবং নবান্ন দখল করতে চলেছে বিজেপি সরকার, এটা কিচ্ছু করার নেই। তো আপনাদের এই নিয়ে মতামত কি রয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আপনারা যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে, যখন আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে দেখুন আপনারা যখন শেয়ার করেন, লাইক করেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আমরা অনেকটাই মোটিভেট হই। তার জন্য বলি চ্যানেলটাকে সর্বপ্রথম সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।